বেঙ্গল ফাউন্ডেশনের পারফরমেন্স আর্ট উইকের কাজগুলি সংরক্ষণের ভাবনা থেকে এসেছে এই প্রদর্শনীর ধারণা। বেঙ্গল আর্টস প্রিসিঙ্কটে নানা মাত্রিক দৃশ্যায়নের তথ্যাদি নিয়ে শুরু হয়েছে বেঙ্গলের ভিজুয়াল আর্ট বিভাগের প্রদর্শনী এফিমেরাল প্যারামেনাল।
পারফরম্যান্স আর্টের মতো জটিল শিল্প মাধ্যমের কাজগুলো কিভাবে সংরক্ষণ ও অর্থপূর্ণভাবে ফুটিয়ে তোলা যায় তা করে দেখাতেই এই ব্যতিক্রমী প্রদর্শনী। উদ্বোধনী সন্ধ্যায় পারফরম্যান্স আর্টকে স্থির চিত্র ও তথ্যচিত্রের মাধ্যমে ভিন্ন রূপে তুলে ধরার বিষয়ে আলোচনা পর্যালোচনা করা হয়।
সময় যে চলে যায়, সব কিছুই যে অস্থায়ী পৃথিবীতে, সেটিকে প্রমাণ করার জন্য, এবং শিল্পবস্তু যে সবসময় আমার হাতের মধ্যে না আসে বা আমি তার মালিক হতে পারি না, সেটি প্রমাণ করার জন্য স্থাপনা শিল্প, পারফরমেন্স আর্ট এগুলি আছে।
জীবনের ছোট ছোট সাধারণ মুহূর্তগুলো ফ্রেম বন্দি করার চেষ্টা করেছেন শিল্পী ঋতু সাত্তার। নতুন ধারার এই মাধ্যম সাধারণ মানুষের কাছে জনপ্রিয় হবে বলে আশাবাদী তিনি।
তো আমার কাছে মনে হচ্ছে যে এরকম ব্যস্ত জীবনে কোনো একটা সময় আসলে আমাদের নিজেদের সোল সার্চ বা আমাদের আত্মার মুক্তির কথাও ভাবা উচিত।
শিল্পী সরকার নাসরিন টুনটুন রূপকার্থে মানুষের আত্মকেন্দ্রিক আচরণকে তুলে ধরেছেন সেলফি নামের তথ্যচিত্রে। শিল্প চর্চার এই অভিনব মাধ্যমটি বর্তমান তরুণ শিল্পীদের নতুন চিন্তার খোরাক জাগাচ্ছে বলে মনে করেন এই শিল্পী।
এভারেজে 15টা পারফরমেন্সই আছে সমাজ পরিবর্তনের কনসেপ্ট নিয়ে কাজ করা। এখন আমরা আমাদের দায়িত্ব নিয়ে, যেহেতু আমি আর্টিস্ট, আর্ট ওয়ার্ক করাটা আমার দায়িত্ব, আমি সমাজ পরিবর্তনের জন্য আর্ট ওয়ার্ক করে যাচ্ছি। সেই আর্ট ওয়ার্কের মেসেজটা আপনাদেরকে দিচ্ছি, জনগণকে দিচ্ছি। তারা যদি বিষয়টাকে অ্যাডাপ্ট করতে পারে তাহলে পরিবর্তনের প্রভাবটা অনেক অনেক বিস্তার করবে।
২০ জন শিল্পীর ৫৫টি আলোকচিত্র ও ৭টি তথ্যচিত্রে ধরে রাখার চেষ্টা করা হয়েছে পারফরমেন্স আর্ট উইকের সব শিল্পকর্মগুলো। প্রদর্শনী শেষ হবে ২৫ জানুয়ারি। Tabassum Arzu, Independent News, Dhaka.